চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপির আওতায় এক শতাংশ উন্নয়ন তহবিলের প্রকল্প অনুমোদন ও বিল ছাড়ের ক্ষেত্রে সহকারী কমিশনার রয়া ত্রিপুরার বিরুদ্ধে বিপুল পরিমাণ ঘুষ আদায়ের অভিযোগ উঠেছে। স্থানীয় জনপ্রতিনিধিদের অভিযোগ, প্রতিটি প্রকল্পে ত্রিশ শতাংশ পর্যন্ত নগদ অর্থ দিতে হচ্ছে, যা এলাকায় এক ধরনের প্রাতিষ্ঠানিক দুর্নীতির রূপ নিয়েছে। অভিযোগ রয়েছে, কর্ণফুলীর পাঁচটি ইউনিয়নের প্রকল্প অনুমোদনের ক্ষেত্রে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের বাধ্যতামূলক স্কিম বাছাই সভা অনুষ্ঠিত হয়নি, অথচ এই সভার মাধ্যমেই প্রকল্প বাছাইয়ের কথা। ইউপি সদস্যের দাবি, এসিল্যান্ড রয়া ত্রিপুরা নিয়ম উপেক্ষা করে নিজস্ব ঘনিষ্ঠদের দিয়ে প্রকল্প বাস্তবায়ন করছেন। এতে একদিকে স্থানীয় সরকারের নির্বাচিত প্রতিনিধিরা কার্যত নিষ্ক্রিয় হয়ে পড়ছেন, অন্যদিকে জনগণ প্রকল্প সম্পর্কে কোনো তথ্যই জানতে পারছেন না। চরলক্ষা ইউনিয়নের এক ইউপি সদস্য বলেন, এক লাখ টাকার প্রকল্পে ত্রিশ হাজার টাকা আগেই দিতে হয়, দুই লাখ টাকার প্রকল্পে ষাট হাজার টাকা পর্যন্ত দিতে হয়েছে। টাকা না দিলে প্রকল্প আটকে যায়। এমন অভিযোগ শুধু একটি ইউনিয়নের নয়, কর্ণফুলীর অন্যান্য ইউনিয়নের জনপ্রতিনিধিদের ভাষ্যেও একই অভিযোগ প্রতিধ্বনিত হয়েছে।
মেম্বার কেন আপনার কাছ থেকে হিসাব চাবে? মেম্বার কে? ওদের তো পরিষদে আসতে পারার কথা না। ব্যাংক থেকে উত্তোলন মেম্বারদের সম্মানে। আর এটা দশ হাজার টাকাটা কি লিখছে, কি করা কি লেখছে, আর কিসের ধার এটা? আচ্ছা, এটা মূল ক্যাশ বইটা না? আপনি রাখেন। আপনি কি, আমি আপনাকে ভাবতেছি আজকে তো অনেক ব্যস্ততা আছে, এখন আমার আবার জেলাতেও যাওয়ার আছে। কি সমস্যা হচ্ছে? ফারুক মেম্বার সে কবে গেছে এখনো পর্যন্ত সাইন নেয় না আমার কাছ থেকে, কি সমস্যা হচ্ছে?
দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কর্ণফুলীর পাঁচটি ইউনিয়নে বরাদ্দ দেওয়া হয়েছে মোট এক কোটি উনত্রিশ লাখ টাকা। এর মধ্যে জুলধা ইউনিয়নে একুশ লাখ, শিকলবাহা ত্রিশ লাখ, বড় উঠান ছাব্বিশ লাখ, চরপাথরঘাটা সাতাশ লাখ এবং চরলক্ষা ইউনিয়নে বরাদ্দ দেওয়া হয়েছে পঁচিশ লাখ টাকা। তবে জনপ্রতিনিধিদের দাবি, প্রকৃত বরাদ্দ প্রতি বছর তিন কোটিরও বেশি, কিন্তু তার বড় অংশের হদিস মিলছে না। প্রশ্ন উঠছে, বাকি অর্থ কোথায় যাচ্ছে? প্রতিবেদকের অনুসন্ধানে উঠে এসেছে, চরলক্ষার সাত নম্বর ওয়ার্ডে আহমদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রঙকরণ প্রকল্পের বরাদ্দ ছিল তিন লাখ টাকা, কিন্তু স্থানীয়দের অভিযোগ, পুরনো রঙের উপর অল্প কিছু রং করে পুরো বিল উত্তোলন করা হয়েছে। ইউপি সদস্যরা জানিয়েছেন, অন্তত দশটি প্রকল্পে একইভাবে নামমাত্র কাজ করে পুরো বিল উত্তোলন করা হয়েছে এবং এইসব প্রকল্পের অনুমোদনে তাদের কোনো মতামত নেওয়া হয়নি। এইসব অভিযোগের বিষয়ে এসিল্যান্ড রয়া ত্রিপুরাকে ফোন করা হলেই তিনি বলেন, আপনারাও জানেন যে কোনো বক্তব্য দেওয়ার আগে ঊর্ধ্বতন কর্মকর্তার বক্তব্যের প্রয়োজন হয়, আমরা চাইলে সব কথা বলতে পারি না। আরেকটা বিষয় হচ্ছে, আমরা যখন কাজ করতে যাই সবাই সন্তুষ্ট হয় না। একটা উপজেলায় কাজ করলে সবাই খুশি হবে এমনটা তো হয় না।